বহরে আবারও জাপানি ইসুজু ব্র্যান্ডের বাসে ধামাকা নিয়ে আসলো আলহামরা পরিবহন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আলহামরা পরিবহনের বহরের নতুন জাপানি ব্র্যান্ডের বাসগুলো সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা গাইবান্ধা ঢাকা এবং ঢাকা বেড়া সাথিয়া রুটের অন্যতম জনপ্রিয় এবং প্রবীণ অপারেটর আলহামরা পরিবহন। উত্তরবঙ্গের ব্যানারগুলোর মধ্যে যমুনা সেতু প্রথমবারের মতন পাড়ি দেওয়া ব্যানার হলো এই আলহামরা পরিবহন। আলহামরা পরিবহনের বহরে কিন্তু রয়েছে অনেক ব্র্যান্ডের নন এসি এবং এসি বাস, যেখানে তারা জাপানি বেশ অনেক বাস দিয়ে কিন্তু সার্ভিস প্রদান করে চলেছে তাদের নির্ধারিত রুটগুলোতে। তাদের ব্যানারে যে বাসগুলো রয়েছে তার মধ্যে হিনো একে ওয়ান জে পাশাপাশি ইসুজু ব্র্যান্ডের বাসগুলো কিন্তু বেশ উল্লেখযোগ্য। সম্প্রতি যাত্রী সেবা মানকে উন্নয়ন করতে পাশাপাশি বহরে নতুন বাস অ্যাড করার ধারা অব্যাহত রাখতে কিন্তু ব্যানারটি তাদের বহরে যুক্ত করে নিয়েছে চার unit Isuzu M T one three four Q মডেলের চেসিসের উপর নির্মাণ করা নন এসি বাস। দেশের সর্বোচ্চ গতির নন এসি বাস হিসেবে কিন্তু আমরা এই বাসগুলোকে বিশেষভাবে জেনে থাকি, যেখানে Isuzu M T one three four Q মডেলের চেসিসগুলো বাসগুলো সর্বোচ্চ একশো ষাট কিলোমিটার গতিতে ছুটতে পারে। জাপানি Isuzu M T one three four Q মডেলের চেসিসগুলোকে কিন্তু জাপানে নির্মাণ করা হয়ে থাকে। পরবর্তীতে এই মডেলের চেসিসগুলোকে কিন্তু সম্পূর্ণ বাংলাদেশে এনে অ্যাসেম্বল করা হয়ে থাকে, যার কাজ করে থাকে উত্তরা মোটরস, মানে ইসুজু ব্র্যান্ডের আমদানিকারক। পরবর্তীতে চেসিসগুলো সেল করার মাধ্যমে কিন্তু এই বাসগুলোকে বিভিন্ন ধরনের গ্যারেজগুলোকে নির্মাণ করা হয়ে থাকে, যেখানে অসাধারণ এই চার ইউনিট বাসে বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশের Faizul engineering workshop. Faizul engineering workshop এর আগেও তাদের বহরের জন্য আরও এক unit Isuzu M T one three four Q মডেলের চেসিসের বাস নির্মাণ করেছে বেশ কিছুদিন আগে। সর্বমোট পাঁচ unit Isuzu M T one three four Q মডেলের বাস তারা তাদের বহরে অ্যাড করেছে, যেখানে বেশ কিছুদিন আগে কিন্তু তারা তাদের বহরে আরও এক ইউনিট বাস যুক্ত করেছিল। এই পাঁচ ইউনিট বাস বহরে অ্যাড করার মাধ্যমে তারা তাদের বহরে সর্বমোট পাঁচ unit Isuzu M T one three four Q মডেলের বাস অ্যাড করেছে। সম্পূর্ণ নতুন পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে আলহামরা পরিবহনের এই বাসগুলোতে, যেখানে কিন্তু ব্লু, রয়্যাল ব্লু এবং সিলভার কালারের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে, যার জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। ফ্রন্টে এলইডি হ্যালোজেন এবং মার্কোপোলো মডেলের কপি হেডলাইটের ব্যবহার করা হয়েছে এবং ব্যাকে ব্যবহার করা হয়েছে অ্যারো টেললাইট নামে খ্যাত টেললাইটের পাশাপাশি গোলাকার টেললাইটের ব্যবহার। তাছাড়া এই বাসগুলো ব্যাকের কাজ কিন্তু অনেকটা ক্লাসিক ভাব দেয় বলে আমার মনে হয়েছে। ক্লাসিক ক্যাপসুল বডির আদলে এই বাসগুলো বডি নির্মাণ করা হয়েছে, যেখানে চারটি বাসে একই রকমের পেন্ট স্কিম, একই রকমের বডি শেপ এবং একই রকমের সবকিছু ব্যবহার করা হয়েছে। বাসগুলোর টপ নচ ফিনিশিংয়ের জন্য এই বাসগুলোর সৌন্দর্যতা আর অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। অনেক তো বাসগুলোর বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু একটি বাসের ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রতিটি বাসের ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি। গাড়ির ভেতরে বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন
এবং রেডিও সেটের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে চালকের আসনের কাছে। দেশের সর্বোচ্চ গতির নন এসি বাস এই বাসগুলোকে ধরা হয়, যেখানে এই বাসগুলো কিন্তু একশো ষাট কিলোমিটার গতিতে ছুটতে পারে ঘন্টায়।
তাছাড়া ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে কিন্তু চালকের আসনের উপরের অংশে ব্যবহার করা হয়েছে এলইডি ক্লকের ব্যবহার এবং এলইডি চেন লাইটের ব্যবহার রয়েছে। তাছাড়া কোনো প্রকার টিভি সেটের ব্যবহার করা হয়নি। টু বাই টু ফরমেশন মানে ইকোনমি ক্লাস ফরমেশনে এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে সর্বমোট চল্লিশটি করে সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে ব্যবহার করা হয়নি লেগ রেস্টের ব্যবহার, কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসে ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথে। তাছাড়া এই মডেলের চেসিসগুলোতে কিন্তু এগারো দশমিক দশ মিটারের চেসিস লিঙ্কের সুবিধা পাওয়া যায়, ফলে চল্লিশটি সিট দেওয়ার পর কোনো প্রকার লেগ রেস্ট দেওয়া পসিবল হয় না এই বাসগুলোতে। তাছাড়া প্রত্যেকটি বাসের ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহারের পাশাপাশি রুম লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসগুলোর ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। বাসগুলো সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে কিন্তু বাসটির ভেতরে বডি ডেকোরেশনের কাজগুলো করানো হয়েছে। বাসটির প্রতিটি সিটের মাথার উপর রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয়েছে। তাছাড়া সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহারও করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক। যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে মখমল কাপড়ের ব্যবহার, যা লং টাইম ইউজ করার ক্ষেত্রে নন এসি বাসের ক্ষেত্রে আমি বেশি প্রেফার করে থাকি। যেহেতু লেগ রেস্ট ব্যবহার করা হয়নি, সো হিউজ পরিমাণ লেগ স্পেস ব্যবহার করা হয়েছে যাত্রীদের পা মেলে বসার জন্য, যেখানে কিন্তু আমি মনে করি যে এই মডেলের চেসিসগুলোতে কিন্তু লেগ রেস্ট না দিলেও বেশ ভালো পরিমাণ লেগ স্পেস পাওয়া যায়। অধিক সময় জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো বেশ পারফেক্ট হবে প্রতি যাত্রীর জন্য। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং অ্যাডজাস্টেড নেক পিলো ব্যবহার করা হয়েছে। তাছাড়া আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি সিট ফোল্ড আনফোল্ড সিস্টেম চাবির ব্যবহার করা হয়েছে, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং প্রতিটি সিটের পায়ের কাছে ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ স্পেসের ব্যবহারের পাশাপাশি লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সামনে। সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো বাসটি প্রতিটি সিটের সাথে কিন্তু ব্যবহার করা হয়েছে। আলহামরা পরিবহনে এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করে চলেছে ঢাকা গাইবান্ধা বেড়া সাথিয়া রুটে, যেখানে বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে গাইবান্ধা রুটের জন্য সাতশো এবং ঢাকা থেকে বেড়া রুটের জন্য পাঁচশো টাকা। ঢাকার কল্যাণপুর টেকনিক্যাল, গাবতলী ও ঢাকার বিভিন্ন স্থানে কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসগুলোর টিকিটগুলোকে সংগ্রহ করতে পারবে। হয়তো খুব শীঘ্রই মহাখালী থেকে আলহামরা পরিবহন গাইবান্ধা রুটে নিয়মিত সার্ভিস প্রদান করা শুরু করবে বলে জানা গিয়েছে। আলহামরা পরিবহনের এই চারটি ইসুজু ব্র্যান্ডের বাসের অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অসাধারণ front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজটি তারা এই বাসগুলোর উপর অনেক সুন্দর করে করতে পেরেছে, যেখানে এই বাসগুলোতে কিন্তু অনেকটা ক্লাসিক ভাব তারা দিতে পেরেছে বলে আমি মনে করি। বিশেষ করে তাদের করা এই ফ্রন্টের কাজে কিন্তু অনেকটা নতুনত্ব উঠে এসেছে, যার জন্য এই বাসগুলো দূর থেকে দেখলে অনেকে ভেবে উঠবে এই বাসগুলো হয়তো এসি বাস। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই আলহামরা পরিবহন কর্তৃপক্ষকে, বিশেষ করে জিহাদ ভাইকে আমাদেরকে এত সুন্দর ফটোশুটে ইনভাইট করে ফটোশুটের আয়োজন করার জন্য।
এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।